প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। World Tour Mission চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমরা দেখতে চলেছি এবং জানতে চলেছি Ispahani Public School and College সম্পর্কে। Ispahani Public School and College চট্টগ্রামের ঐতিহ্যবাহী কলেজের মধ্যে একটি। এটি চট্টগ্রামে জাকির হোসেন রোডে অবস্থিত বেসরকারি উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান। এটি এমইএস কলেজের পাশে অবস্থিত। এটি 1979 খ্রিস্টাব্দে মির্জা আহমদ ইস্পাহানি কর্তৃক প্রতিষ্ঠিত হয়। মির্জা আহমদ ইস্পাহানি ছিলেন একজন বাংলাদেশি ব্যবসায়ী এবং চট্টগ্রাম ভিত্তিক ইস্পাহানি পরিবারের প্রধান। এছাড়াও তিনি ওরিয়েন্ট এয়ারওয়েজ এর প্রতিষ্ঠাতা, পাকিস্তান ইন্টারন্যাশনাল এয়ারওয়েজ পিআইএ এর প্রথম চেয়ারম্যান এবং ইস্পাহানি গ্রুপের চেয়ারম্যান ছিলেন। তিনি ছিলেন বাংলাদেশ থেকে প্রথম চা রপ্তানিকারক। চট্টগ্রামে কোনো আবাসিক স্কুল না থাকায় শিক্ষানুরাগী ও দানবীর মির্জা আহমদ ইস্পাহানি কুমিল্লা সেনানিবাস প্রতিষ্ঠিত ইস্পাহানি পাবলিক স্কুল ও কলেজের অনুরূপ একটি আবাসিক বিদ্যালয় হিসাবে 1979 সালে ইস্পাহানি পাবলিক স্কুল প্রতিষ্ঠা করেন। 1981 সালে একটি তিনতলা ভবনে কেজি প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী ছাত্রছাত্রী নিয়ে এর শিক্ষা কার্যক্রম শুরু হয়। 1979 থেকে 90 শিক্ষাবর্ষ থেকে এখানে উচ্চ মাধ্যমিক শাখা চালু হয়েছে। 1985 সালে এই শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা প্রথমবারের মতো এসএসসি এবং 1991 সালে প্রথমবারের মতো এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করে। বর্তমানে স্কুল শাখায় তৃতীয় শ্রেণী থেকে ছাত্রছাত্রীদেরকে ভর্তি করানো হয় এবং কলেজ শাখায় বিজ্ঞান, মানবিক এবং ব্যবসায়ী শিক্ষায় শিক্ষার্থী ভর্তি করা হয়। প্রতিষ্ঠানটিতে রয়েছে একটি অডিটোরিয়াম, এটি বিভিন্ন কারুকার্যে সাজানো এবং রয়েছে একটি বিশাল লাইব্রেরি, যে লাইব্রেরিতে রয়েছে প্রায় 2000 বই। এর মধ্যে রয়েছে তৃতীয় শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সকল শ্রেণীর পাঠ্য বই, অভিধান, সাধারণ জ্ঞান, ম্যাগাজিন, উপন্যাস প্রভৃতি। এবং রয়েছে একটি পরীক্ষাগার, যে পরীক্ষাগারে পদার্থবিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, জীববিজ্ঞান, মানববিজ্ঞান, গণিত ও কম্পিউটার ল্যাব রয়েছে। শিক্ষার পাশাপাশি এখানে রয়েছে সহশিক্ষা কার্যক্রম। সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে প্রতি বছর ফেব্রুয়ারি মাসে প্রতিষ্ঠান তার প্লেগ্রাউন্ড সপ্তাহব্যাপী বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা এবং পুরস্কার প্রদান ও সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করে থাকে। খেলাধুলা হিসেবে রয়েছে ব্যাডমিন্টন, এই প্রতিষ্ঠানের জনপ্রিয় খেলা। এখানে রয়েছে ইনডোর গেমের ব্যবস্থা। প্রতি বছর প্রতিষ্ঠান ক্রিকেট, ফুটবল ও ব্যাডমিন্টন খেলার টুর্নামেন্ট অনুষ্ঠানের আয়োজন করে থাকে। এই প্রতিষ্ঠান প্রয়াস নামে একটি ম্যাগাজিন প্রতি বছর প্রকাশিত হয়ে থাকে এবং এই প্রতিষ্ঠানের ভবনের মধ্যভাগে রয়েছে একটি সুবিশাল মাঠ, যেই মাঠে স্কুলে এবং কলেজের ছাত্রছাত্রীরা প্রতিদিন লেখাপড়ার পাশাপাশি ক্রীড়া এবং সাংস্কৃতিক কার্যক্রমে অংশগ্রহণ করে।
এই মাঠের সৌন্দর্যতাই জানান দেয় এই কলেজ এবং শিক্ষা প্রতিষ্ঠানের প্রাকৃতিক রূপ সম্পর্কে। এবং পশ্চিম পাশে রয়েছে মির্জা আহমদ ইস্পাহানি ভবন, যে ভবনটি অসাধারণ সাজে সাজানো হয়েছে। প্রকৃতি এবং পরিবেশ সব কিছুই যেন এখানে ভবনের গায়ে জড়িয়ে দেওয়া হয়েছে। পাহাড়ের পাদদেশে গড়া এই ভবনের মাঝখানে বাগানটি আরও সৌন্দর্যতার এক অপরূপ রূপ সৃষ্টি করেছে। শিক্ষাই শক্তি এবং শিক্ষা জাতির মেরুদণ্ড, এই স্লোগানকে সামনে রেখে এগিয়ে যাচ্ছে এই শিক্ষা প্রতিষ্ঠান, যার সুনাম ছড়িয়ে পড়েছে চট্টগ্রাম ছাড়িয়ে দেশের অন্যান্য জেলাগুলোতেও। সমগ্র বাংলাদেশময় আজ সমস্ত জেলার কাছে জনপ্রিয় একটি শিক্ষা প্রতিষ্ঠান Ispahani Public School and College. এই কলেজের সকল কার্যক্রমে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রতি শ্রদ্ধাশীল। তাই ক্যাম্পাসের পাশ ঘুরে গড়ে তোলা হয়েছে একটি নয়নাভিরাম শহীদ মিনার, যে শহীদ মিনারটি গড়ে তোলা হয়েছে পাহাড়ের কোল ঘেঁষে সবুজ প্রাকৃতির সাথে সামঞ্জস্য রেখে। যে কোনো কেউ এখানে আসলে এক মিনিট দাঁড়িয়ে দেখতে মন চাইবে এই শহীদ মিনার এবং মনে পড়বে বাংলাদেশের বীর শহীদদের কথা, যাদের আত্মত্যাগের বিনিময়ে আজ আমরা দেশ, ভাষা, স্বাধীন চিত্তে কথা বলার শক্তি সেই সব মহান আত্মত্যাগীদের শক্তি এবং স্মৃতিকে পুঁজি করে এগিয়ে যাক এই প্রিয় প্রতিষ্ঠান, সেই কামনা আমি এবং আমার চ্যানেলের। এই নয়নাভিরাম শহীদ মিনার এবং সুবিশাল মাঠের পাশ ঘেঁষে পাহাড়ের পাদদেশে সবুজের আলপনায় আঁকা হয়েছে অত্র কলেজের লোগো সম্বলিত নাম, যেটি মুহূর্তে দৃষ্টিকে থমকে দেয়। আপনারা যদি কেউ কখনো এই কলেজে আসতে চান, তাহলে খুব সহজে আসতে পারবেন। প্রথমে চট্টগ্রাম শহরে জিইসির মোড় এসে পশ্চিম দিকে 200 গজের মধ্যে পেয়ে যাবেন এই Ispahani Public School and College, যা এমইএস কলেজের পাশে অবস্থিত। এবং পশ্চিম প্রান্ত থেকে আসলে ঢাকা বিশ্ব রোডে একা খান চত্বরে নেমে জাকির হোসেন রোড ধরে পূর্ব দিকে আসলে খুলশী থানা পেরুলে পেয়ে যাবেন Ispahani Public School and College. তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। দেখতে দেখতে এবং জানতে জানতে চলে গেল জীবনের অনেকটা সময়। তাই এতক্ষণ যারা কষ্ট করে আমার এই ভিডিওটি দেখেছেন, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যদি আমার ভিডিওটি ভালো লাগে, লাইক ও শেয়ার করবেন এবং কমেন্টের মাধ্যমে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন, যাতে আমার নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। এবং দেখা হবে আগামী ভিডিওতে, প্রত্যাশা রেখে আজকের মতো এখানে শেষ করছি। খোদা হাফেজ, ভালো থাকুন, সুস্থ থাকুন।